একটা সবক কইছি, পাঁচ নম্বর সবক হলো এডুকেশন, শিক্ষা। মুসলমান জাতিটাই হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষিত জাতি, মুসলমানরাই ছিল। জোরে কও সুবহানাল্লাহ। এক হাজার বছর আমরা এই গোটা ওয়ার্ল্ড, গোটা পৃথিবীরে শিক্ষার আলু বিকিরণ করেছি। মুসলমানরা ইকরার নির্দেশ পাওয়ার পর লক্ষ লক্ষ উলামায়ে রব্বানি, কোটি কোটি উলামায়ে রব্বানি হক্কানির জন্ম হয়েছে। ইকরার নির্দেশ পাওয়ার পর লক্ষ লক্ষ ফুকাহায়ে আযমগণের জন্ম হয়েছে। ইকরার নির্দেশ পাওয়ার পর লক্ষ লক্ষ মুহাদ্দিসিনগণের জন্ম হয়েছে। ইকরার নির্দেশ পাওয়ার পর সাহিত্যিক, কবি, কবিদের জন্ম হয়েছে। ইকরার নির্দেশ পাওয়ার পর হাজার হাজার লাখ হুকামা ইসলাম বৈজ্ঞানিকদের জন্ম হয়েছে। জোরে বলো সুবহান। যারা তাইলে না জানিলাম, এক হাজার বছর আমরা এই গোটা পৃথিবীকে শিক্ষা দান করেছি। এক হাজার বছর মুসলমানরাই আব্বাসী খিলাফত সহ আমরাই পৃথিবীর সুপার পাওয়ার ছিলাম। জোরে কও সুবহানাল্লাহ। আবার আগামী দোয়া করবা, আগামী একশো বছরের ভিতরে, পঞ্চাশ থেকে একশো বছরের ভিতরে আমরাই পৃথিবীর সবচেয়ে শিক্ষিত জাতি ইনশাআল্লাহ হয়ে যাব। যার কারণে জায়গায় জায়গায় তোরা মারামারি হর। হরুতায় যখন বেজুত করে, বাপে কিনা করে পাচন বাড়ি বাড়ে, আমরা বেজুত হইয়া ভম সাজিয়া বই রইছি। ডাক সেই সমস্ত জিনিস, শিক্ষার দিকে কোনো খেয়াল নাই, আল্লাহ আল্লাহর দিকে খেয়াল নাই। ও আল্লাহ অপারেশন চালাইছেন। সুবহানাল্লাহ। হর কারবালা কে বাদ এক तरक्की आता है, ইসলাম জিন্দা হোতা है। জোর সে কও সুবহানাল্লাহ। খোড়ার মাফ এখন কিলা পনেরো দিন আগে জানছি আমি, বর্তমান সমীক্ষাতে এহুদিরা চব্বিশ ঘন্টার ভিতরে সাড়ে পনেরো ঘন্টা পড়ে এহুদিরা, আর মুসলমানরা চব্বিশ ঘন্টার ভিতরে সাত সেকেন্ড পড়ে। তো এখন খুশি না বেজার করছেন দেখি। যে জাতির রুহুল আমিন সাহেব, যে জাতির কোন পুরুষ নারী অশিক্ষিত ছিলেন না, জোরে কও সুবহানাল্লাহ। আমি মাঝে মাঝে কই মুহাদ্দিসা কারিমা, এক বুড়া বেটি, সমগ্র পৃথিবীর তাকিয়া এই বেটি বিশ্ববিখ্যাত মুহাদ্দিসা, পর্দার আড়াল তাকিয়া, যে যুগ গাড়িও নাই, ফ্লাইট নাই, রেল নাই, ইঞ্জিল চালিত জাহাজ নাই, মানুষে হাঁটিয়া গুড়াইয়া মুহাদ্দিসা কারিমার খাস তাকিয়া নব্বই হাজার মুহাদ্দিসি নকলে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, সিহাসিত্তার সনদ দিছেন মুহাদ্দিসা কারিমার খাস তাকিয়া। জোরে হও সুবহানাল্লাহ। উলামায়ে দেওবন্দি, উলামায়ে সাহারানপুরীর এক সনদ হইল মুহাদ্দিসা কারিমার সনদ, এক সনদ হইল হৌ সনদ। জোরে হও সুবহানাল্লাহ। আমার কাছে কিতাব আছে মুহাদ্দিসাত, হাজার হাজার লাখ মুহাদ্দিসাতের জন্ম মুসলমানদের ভিতরে হইছে। আপনারা জানেন ভারতবর্ষের সর্বপ্রথম শিক্ষামন্ত্রী আল্লামা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি তার বড় বোনের কাছে মুখতাসরুল মানি পর্যন্ত পড়িছেন। জোরে কও সুবহানাল্লাহ। পীর খৈরুদ্দিন সাহেবের ছেলে, জোরে কও সুবহানাল্লাহ। তাহলে এখন আমরা সাত সেকেন্ড পড়িলে এখন আমরা পারবনি ওইটলা পড়া লাগবো। আমি মাঝে তিলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইল, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমার হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি জানায়া দেখুয়া, যারা জাননেওয়ালা আর যারা না জাননেওয়ালা তারা দুনো জামাত কি সমান কখনো না। নবী যখন এক হাত ইলমের মশাল লইতো, আর এক হাত আল্লাহর জিকিরের মশাল লইতো। মুসলমান মেট্রিক পাস করে ডিসি আর খাপ দেখিও না, প্রাইমারি শিক্ষার থেকে লইয়া ডাইরেক্ট এম এ পর্যন্ত যাও। এর আগে আওলাদরে হাফিজে কোরআন বানাও। এই অঞ্চলটা কি পাঁচশো হাফিজে কোরআন হইতো। হাত উঠাও সবাই ইনশাআল্লাহ। আমরা ছেলেটা হাফিজে কোরআন হোক, ডিসি হয়ে যাক বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, ডাক্তার বেটা হয়ে যাক বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, ইঞ্জিনিয়ার বেটা হয়ে যাক বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, আইপিএস অফিসার হয়ে যাক বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, আইএস অফিসার হয়ে যাক বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, ডবল ট্রিপল ডক্টরেট হয়ে যাক বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, গভর্নর হয়ে যাক বাধা নাই, চিফ মিনিস্টার অফ আসাম হয়ে যাক বাধা নাই। জোরে হোক সুবহান। আমার বাবাজিরা যারাই আপনারা জানেন মারোয়ারি একটা জাতি, মুষ্টিময় মানুষ, সমগ্র ভারতবর্ষর অর্থ টাকার মালিক, গুজরাটিরা সারা টাকার মালিক। শিখ একটা ধর্মাবলম্বী মানুষ, প্রশাসনের চুপ্পায় চুপ্পায়। আমরা যদি শিক্ষিত হয়ে যায় আমরা কেউ দুর্বল করতে পারবে না। প্রশাসনের চুপ্পায় চুপ্পায় আমরা ঢুকে যাইব, আমরার কাছে মানুষ নিয়েও না থাকব, তাহলে আমরা আমরা মানুষের উপরে সরদারি করতে পারবো। আর যদি শিক্ষা থাকে না, অশিক্ষিত জাতিরে কেউ সম্মান করে না। আপনারা শিক্ষিত বানার চেষ্টা করো কুয়া, আল্লাহ আল্লাহ করো কুয়া, জিকির করো কুয়া, আর পাঁচ ওয়াক্তার নামাজ ঠিক দিলে জানে করার চেষ্টা চালায় যাকুয়া। আর প্রত্যেকটা ঘর আমরা এক একটা মাদ্রাসা, প্রত্যেকটা ঘর এই মাদ্রাসার শিক্ষক দুইজন মাই বাপ, আমরা আমরা হরুতারে শিক্ষা দিতাম। সবাহি মক্তবর দিকে মেহনত করো কুয়া, আল্লাহ আল্লাহ করি যাকুয়া, আর মহল্লা ভিত্তিক কমিটি বানায় যাকুয়া। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার শরীর খারাপ, হার্টর বেমারি মানুষ, ডাক্তারের নিষেধ, কিন্তু ডাক্তারের নিষেধ হওয়ার পরও ঝড় তুফান চলে, সারা মোকাবেলা করার আগে আমার। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনে আরো মোকাবেলা করার মতো, জবাব দিবার মতো মানুষ সকল আমরার মধ্যে পয়দা করে দেখুয়া। আর স্বাধীনতার কতদিন হয়েছে কোসায় হবে ছিয়াত্তর বছর। উলামায়ে দেওবন্দি, আমরা তিন সাহেব স্বাধীনতা সংগ্রামী, বাসান্দি সাহেব, গোবিন্দপুরী সাহেব, বদরপুরী সাহেব, সব স্বাধীনতা সংগ্রামী। উলামায়ে দেওবন্দি পৃথিবীর সুপার পাওয়ার ব্রিটিশে জুতা মারিয়া লন্ডন পৌঁছায়া দিছেন। জোরে হও সুবহানাল্লাহ। আর পঁচাত্তর বছর যাইতে না যাইতে আমরা যদি খুশি দরা বনে যাই, ভুসাই বনে কথা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খাই লাইব। হ্যাঁ হ্যাঁ। দাদা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষ স্বাধীন করার জন্য সাঁইত্রিশ বার জেল বরণ করেছেন। জোরে হও সুবহানাল্লাহ। হক কথা কইয়া যদি আমরা রে জেলও নেগা, ক্ষতি কিতাবা, ক্ষতি তো কোনটা নাই। আমরা দাদা পীর সাহেবের শূন্যতেও বা নাই, কিন্তু আমরা ডরাইয়া খালি কম্পমা। হেমন্তর ডর এখন সবর কলব হামাই গেছে। আল্লাহরে ডরাও, ইত্তাকুল্লাহ ইয়া ইবাদাল্লাহ, আল্লাহকে ডরাও। হাকিকাতান আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডরাইলে হেমন্ত হেমন্ত এরপরে প্রধানমন্ত্রী ডরাইতে হবে না। আল্লাহরে ডরাইলে জঙ্গলের বাঘ তোমাকে ডরাবে, আল্লাহরে ডরাইলে জঙ্গলের সিংহ তোমাকে ডরাবে, আল্লাহরে ডরাইলে জঙ্গলের পাগলা হাতিও তোমাকে ডরাইবে। জোরে কও সুবহানাল্লাহ। একটা ইতিহাস হইয়া শেষ। আপনারা হয় আপনারা হয়তো কইবা বাপর তারিফ কয়, বাপ না, আমার বাপ, আমার পীর, আমার মুর্শিদ, আমার বুখারী শরীফের সিয়াসিত্তার উস্তাদ, হজাই জালালিয়া মাদ্রাসার বর্তমান মুহতামিম সাহেব মাওলানা আজিরুদ্দিন সাহেব, বা সম্ভবত বাজানোর ছাত্র, তাই ফাইলেও কইন আমার দিওটা চক্কে দিচ্ছে হুজুর আপনার আব্বা যান শালবাগান তাকে একটা হাতিয়ে চারটা মানুষ মার্ডার করিয়া আইসে। মানুষ কইলা গোবিন্দপুরী সাহেবর হাওয়ালা কর, হাজার মানুষে মশাল দিয়ে আনছইন। গোবিন্দপুরী সাপ তো আল্লাহ ছাড়া খেয়ের ডরারা বেটালায় গ্যাসের গিয়া কথা, এই পাগলা হাতি মানুষ আর মারিস না, যেবা তাকি আইস তো বাক। কইছিল আমার দিওটা চকে দেখছে, হুঁশ করিয়া সূর্যে ঘুরে এসে জঙ্গল গেছে। এই হাতি আর কোনোদিন স্থলের মধ্যে গ্রামের মধ্যে আইসে না। জোরে সুবহানাল্লাহ। আমার জানা আসলো না। হাইলাকান্দি জমিয়ত উলামা হিন্দর প্রেসিডেন্ট মৌলানা তাজউদ্দিন সাহেব কইলা, আমি আপনার আব্বাজানোর লগে জিরিবামর মহালস্কর সাবর হাতি পাগল হয়ে গেছে, তিন দিন জঙ্গল গোবিন্দপুরী সাহেব রইছেন, আর কয়জন তুন বিলে পাগল হয়ে গেছ, আর পাগলামি করিস না। ও বালা হইয়া গিয়ে আবার রুজিও করিস। তাহলে খেয়াল করো, আল্লাহ আল্লাহ করলেও ওলি, নামাজ পড়িলেও ওলি। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, মুসলমান, প্রত্যেক মুসলমান আল্লাহর ওলি। এখন প্রমাণ হইল কিতা, আল্লাহর দুশ্মন খেয়ে আসো খাড়াও, রুহুল আমিন সাহেব খাড়া খাড়া ফারবাইনি ওইটাই, আল্লাহর দুশ্মন খেয়ে আসো খাড়াও নাই। অতএব আমরা খেও আল্লাহর দুশ্মন নাই, আমরা খাড়া হইব না, যেহেতু আমরা আল্লাহর দুশ্মন নাই, সব আল্লাহর ওলি। জোরে হোক সুবহানাল্লাহ।